হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো Provati Lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আর একটা নিউ ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের। আর আজকে হচ্ছে তোমার দাদাভাই আর কি ঘুরতে গিয়েছিল, তো সেখান থেকেই এসেছে। তো এখন সন্ধেবেলায় 6টা বাজে, তো এখনই তোমার দাদাভাই ঘরে ঢুকলো। তো ঘরে ঢোকার পরেই দেখো এখানে বের করে দিয়েছে, আমার মেয়েকে একটা খেলনা এনে দিয়েছে, আর হচ্ছে আমার জন্য একটা গিফট এনেছে। ভাবিনি কোনো দিন যে এরকম একটা গিফট আমার জন্য আনবে, তো আমি তো খুবই হ্যাপি, আর আমার মেয়েও খুবই খুশি হয়েছে। দেখো বিড়ালের সাথে খেলতে চলে গেছে, তো আমাদের বিড়ালটা খুবই ভয় পেয়েছে। আর এই যে দেখছো জলটা, এই জলটা দিয়ে আর কি ওই বন্দুকটা দিয়ে বাবলসগুলো ফুলাতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ যে স্পেশাল জিনিস আমার হাজব্যান্ড আমাকে এনে দিয়েছে, তো সেটাই যে আমি ফাইনালি গলায় পরে নিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, এই যে সেই সোনার জিনিস, সোনার চেন আর কি আমার জন্য যেটা এনেছে, আমি খুবই হ্যাপি। আমি ভাবিনি এরকম আমার জন্য আনবে, আর কোনোদিনই সত্যি কথা বলতে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আর যাই হোক, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো দেখো এদিকে আমার ছেলেও চলে এসছে, এবার বলছে আমার জন্য কিছু আনোনি। তখন ওর বাবা বলছে যে না, আমি তোর জন্য কিছু আনিনি, শুধু বোনের জন্য এনেছি। তো ওর মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এবারে কী করবে। আর এই যে দেখতে পাচ্ছ এই খেলনাটা, ও ভেবেছিল যে ওর জন্য এনেছে, যখন শুনলো যে আনেনি ওর মুডটা খারাপ হয়ে গেল। তো ফাইনালি বের করে দিল আমার ছেলের জন্য খেলনাটা। এই যে তখন দেখো ওর খুবই আনন্দ, খুবই খুশি হয়েছে খেলনাটা পেয়ে।
কি খুশি হয়েছিস? কেমন লাগছে?
তো যাই হোক, দুজনকে সেম টু সেম জিনিস এনে দিয়েছে, খুবই ভালো লেগেছে। তো চলো দেখতে থাকো বন্ধুরা।
একবারে সব খোলার কি দরকার? তো থাক না, একটা দিয়ে খেলি।
তোমার নাটক করতে হবে না বাবা।
কটা লাগবে? তিনটেই লাগবে? ব্যাটারি আবার আলাদা করে কিনতে হবে?
এটা একটু বেশি দেখি।
আর আমার ভিডিও যে যেখান থেকেই দেখো না কেন বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই।
হাত ফেলে দিবি তো তুই সব।
তো আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আরও তোমাদের আশীর্বাদে আমি যেন আরও এগিয়ে যেতে পারি, আরও সফল হতে পারি। তো তোমরা আছো বলেই আমি যতটুকু এগোতে পেরেছি, আরও ভবিষ্যতে যেন আমি আরও এগোতে পারি, তোমরা এটাই কামনা করো।
আরে নিক না, একটা দিয়ে একই তো ব্যাপার হলো।
আর হচ্ছে বন্ধুরা, আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে।
তো টাটা কর সবাই।
তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।